এই যে দেখেন ওদের ফেদার হয়েছে এটা। আর তোমাদের ব্যাট কই?
এজি
এই নিচে নামো, নিচে নামো। ও মাগো। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর আজকে আমি এখন হচ্ছে দাঁড়িয়ে আছি আমাদের আওয়াজ জমির পাশে, কিন্তু একটা জিনিস দেখার পর আমার ভিডিওটা চালু করতে হচ্ছে, সেটা হচ্ছে আপনার কিছু পোলাপাইন দেখতেছি, মানে খেলতেছে, ব্যাডমিন্টন খেলতেছে আর কি, কিন্তু ওদের কাছে ব্যাটমেট নাই। হ্যাঁ, ওরা খেলতেছে আপনার ইয়ে দিয়ে জুতা, আর একটা হচ্ছে বোতলের কৌটা, মানে কি হইতে পারে আমি জানি না, আমি দেখি কাছে যাইলে আপনারা হয়তো দেখবেন, আমিও দেখি তারা কি দিয়ে খেলতেছে। এই এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো। তোমরা এগুলো বালু মাটি যে খেলতেছো, কি খেলতেছো?
কক ব্যাট।
কক ব্যাট খেলো তো? তোমাদের কক কক একটু দেখি না, দেখি। আচ্ছা আচ্ছা, এটা তোমাদের ফেদার নাকি? এই যে দেখেন ওদের ফেদার হয়েছে এটা। আর তোমাদের ব্যাট কই?
এজি
এই নিচে নামো, নিচে নামো। আচ্ছা আচ্ছা, যাক, এটি হচ্ছে ওদের ব্যাট। আচ্ছা ধরো তো দেখি, হুম দেখি দাঁড়াও। হ্যাঁ, তো এই যে এরা হচ্ছে দুইজন যে খেলতেছে। হ্যাঁ, এ দেখি ভালো খেলতেছো নাকি? আর এর লও না যে দাঁড়ায় আছে। আচ্ছা, ওরা কিন্তু ভালো, খুব আনন্দ সহকারে খেলতেছে। এদিকে আসো, এদিকে আসো, তোমাদের সাথে একটু কথা বলি, এদিকে আসো।
এন্ড
হ্যাঁ, দুজন এদিকে আসো। হুম, দেখি তোমাদের ফেদারটা সবাই দেখাও, যে দেখি কত সুন্দর মতো বানাইছো তোমরা। এই যে ভালো মতো মেরামত করছে দেখা যায়, একটা বোতলের কাইটা ফুল সিস্টেমে করছে, তারপরে মধ্যে কষ্টি লাগাইছে, হ্যাঁ আরও মেরামত করছে, কিন্তু ওদের কোনো ব্যাট নাই, ঠিক না? দেখি তোমরা এটা কোনো খেলা জমাইতে পারো কিনা, দেখি একটা খেলা দেখো আমাদেরকে, দেখি। ও মা, দেখি দেখি, ভালো ভালো খেলতেছো। আচ্ছা গুড। হ্যাঁ রে, হয় না তো, দেখি। ও এ হে, চোখে যায় পরে। আচ্ছা দেখি তো আমি খেলা পারি কিনা। এদিকে আসো, এদিকে আসো তুমি। হ্যাঁ একজন আসো, মোবাইলটা ধরো, দেখে আমি খেলা পারি কিনা। হুম, একজন ধরো, একজন, হ্যাঁ একজনে ধরো, হ্যাঁ এভাবে ধরো, দেখে আমি খেলা পারি কিনা।
আমার থেকে বড়।
দাদা, তো তো প্রিয় দর্শক, আমি কিন্তু এমন ওদের সাথে এটাতে দেখি আমি পারি কিনা।
আমি যে আমার রাখকে ধরলে
ওরা তো খেললো, আমার কাছে খুব জুতা তো, হ্যাঁ আমার কাছে খুব খারাপ লাগতেছে। তারপরে একটু খেলা দেখি। এই বয়সে আপনারা খেলছেন হয়তো অনেকে, আমিও ছোটোবেলা খেলছি, কিন্তু এখন তো এটা জিনিস চলে না। হ্যাঁ, তারপরেও দেখি কেমন খেলা যায়। আচ্ছা দাঁড়াও তো দেখি, আসতে মারো, কিন্তু আমি কিন্তু পারি না। ও মাগো, এই বেটা ব্যথা যে পাওয়া যায়। হ্যাঁ দর্শক, খুব ব্যথা পাওয়া যায় হাতের মধ্যে পড়লে। দেখি আবার, হ্যাঁ যাক গুড। হ্যাঁ দেখি জমাইতে পারো কিনা। মা, আচ্ছা আচ্ছা, আরেকবার মারো, শেষ পারি কিনা।
যাক, হয় না ঠিকঠাক মতো পারি না আমি, ওরা কেমনে খেলে আমি জানি না। তো দেন এদিকে আসো, তোমরা এদিকে আসো। তো তোমাদের যদি আমি এই ফেদার, হ্যাঁ এটা কি তোমাদের বাসায় ফেদার বলো নাকি? আর যদি এটা যদি আমি চেঞ্জ করে তোমাদেরকে ব্যাট আর একটা ফেদার কিনা দিই, খুশি হইবা তো?
জি।
আর এগুলা দিয়ে খেলবা না তো এই নোংরা জিনিস দিয়া? হ্যাঁ, তোমরা এই নোংরা জিনিস দিয়া কতদিন যাবত খেলতেছো?
অনেকদিন।
অনেক দিন যাবত খেলতেছো। এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরার সামনে আসো। হ্যাঁ, তোমরা এই নোংরা জিনিস দিয়া কতদিন যাবত খেলতেছো ক্যামেরার সামনে বলো। হ্যাঁ, অনেক দিন যাবত নাকি?
হুম।
তো এমনি খেলা কি মজা পাও? তোমাদের লোক হইতো না। এ এদিকে আসো, তুমি এদিকে আসো। হ্যাঁ, তুমি খেলো নি? তুমি খেলো না? না, তুমি খেলা দেখো। আচ্ছা, এ হচ্ছে দর্শক খেলা দেখার জন্য ওদের। তো যাই হোক, এরা কিন্তু এটা দিয়েই কিন্তু খেলতেছে, অনেকদিন যাবত বুঝি খেলতেছে, কিন্তু ওদের খেলা দেখা আমার কাছে খুবই খারাপ লাগছে। হয়তো আপনারা জানেন যে এইসব দিয়ে খেলাটা খুবই রিস্কি চোখে। হ্যাঁ দেখেন এটার মধ্যে কি পরিমাণ একটা ইয়া দেখতেছি, মানে ভয়ঙ্কর জিনিস আর কি, যেটা চোখে বা কপালে পড়লে ব্যথা পাওয়া যায় অনেক বেশি, আর চোখে পড়লে তো চোখ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো ওদেরকে আমি দেখি একটা ব্যাট ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, এরা এমনিতেই খুশি। হ্যাঁ, এই যে দুইজনই দেখেন আপনারা, এদিকে আসো, তোমরা এদিকে পলাও কেন খালি। হুম, তো আপনাদের কাছে এদের ভিডিওটা কেমন লাগলো, আর এদেরকে আমি ব্যাট কিনা দেওয়ার পরে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, এরা কেমনে খেলে, খেলা কতটুকু শিখলো, হ্যাঁ এই ধরনের খেলা দিব। তারপর হচ্ছে আপনারা যারা পারেন, আপনাদের আশেপাশে ছোট ভাই ব্রাদার যারা থাকে, তাদের তো আর ব্যাট থাকে না, তাদের জন্য এরকম যদি তারা খেলে জুতা দিয়ে, তাদের জন্য একটা ব্যাটের ব্যবস্থা করে দিবেন। তো দেন ভালো থাকেন, দোয়া করবেন, সামনের ভিডিওগুলো আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।